অসংখ্য জনপ্রিয় ভাওয়াইয়া গানের সংগ্রাহক ও গায়ক সৈয়দ গোলাম আম্বিয়া। এছাড়া হামদ ও নাত শিল্পী হিসেবেও খ্যাতি ছিল তার। বাংলাদেশে লোকগানের মধ্যে পল্লীগীতি ও ভাওয়াইয়া গানের একনিষ্ঠভাবে চর্চা করে গেছেন যারা, তাদেরই একজন সৈয়দ গোলাম আম্বিয়া।
ওরে গাড়িয়াল বন্ধু রে, বন্ধু ছাড়িয়া রইতে পারি না রে ওরে।
সৈয়দ গোলাম আম্বিয়ার জন্ম উনিশশো আটচল্লিশ সালে সিরাজগঞ্জ জেলায়। তিনি বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনে উপসচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। ঢাকা সঙ্গীত মহাবিদ্যালয় হতে বি মিউজিক ও ঢাকা বিশ্ববিদ্যালয় হতে এম এ ডিগ্রি লাভ করেন তিনি। স্কুলে পড়াকালেই গানের প্রতি তার অনুরাগ জন্মে। সে সময়ই গানের চর্চায় মনোনিবেশ করেন। মেট্রিক পাশ করার পর তিনি মিউজিক কলেজে গান শিখতে শুরু করেন। উনিশশো সাতষট্টি সাল থেকে বেতার ও টেলিভিশনে নিয়মিত ভাওয়াইয়া গানসহ বিভিন্ন গান গেয়েছেন।
আমার সঙ্গীতের সূচনা উনিশশো সাতষট্টি সাল থেকে। তখন থেকে আমি রেডিও এবং টেলিভিশনে গান করে আসছি, পল্লীগীতি, ভাওয়াইয়া।
সৈয়দ গোলাম আম্বিয়া উচ্চাঙ্গ সঙ্গীতে তার ওস্তাদ বারিন মজুমদার আর পল্লীগীতির তালিম নেন মরমে শিল্পী আব্দুল আলিমের কাছে। সঙ্গীতের প্রতি আজন্ম টানের কারণেই উনিশশো আটাত্তর সালে রূপসী বাংলা সঙ্গীত একাডেমি প্রতিষ্ঠা করে গান শেখাতে শুরু করেন আগ্রহীদের।
উচ্চাঙ্গ সঙ্গীতে ওস্তাদ বারীন মজুমদার, পল্লীগীতিতে ওস্তাদ আব্দুল আলিম।
সৈয়দ গোলাম আম্বিয়া একজন বীর মুক্তিযোদ্ধা। তিনি মুক্তিযুদ্ধ করেছেন মুন্সিগঞ্জের সিরাজদি খান থানার বিক্রমপুরের পুরশাইল ও তালতলা এলাকায়। কাজ করেছেন সঙ্গীত পরিচালক হিসেবেও। বিটিভি এবং বাংলাদেশ বেতারে গানের বিচারক হিসেবেও নিয়োজিত ছিলেন।
ও দাদা কি বিয়াও করাইলেন রে, এখন করি কি উপায়, পরাণ হল মোর ঝালা পালা, ও বউয়ের নিত্য নতুন বায়না।
পল্লী কবি জসিমউদ্দিন সৈয়দ গোলাম আম্বিয়ার গায়কিতে মুগ্ধ হয়ে তার জন্য গান লিখেছিলেন।
রসুল নামে কে এলো মদিনায়।
জসিমউদ্দিন ছাড়াও অনেক লোকজ কবির গান গেয়েছেন তিনি। কানাইলাল শীল, কসিমউদ্দিন, সিরাজউদ্দিনের লেখা অনেক ভাওয়াইয়া গান তিনি গেয়েছেন।
আজি দুঃখের কথা ভাবি কও তোরে আগে, একলা ঘরে মোর মনে না থাকে।
রংপুর অঞ্চল থেকে তিনি প্রায় আড়াই থেকে তিনশো গান সংগ্রহ করেছিলেন। এইসব গান দিয়ে একটা ক্যাসেট প্রকাশ করেছিল কনকর্ড কোম্পানি।
আজি বাবার দেশের রঙিন গাড়িয়াল রে, ও
সৈয়দ গোলাম আম্বিয়ার স্ত্রী সালেহা বেগম লিয়া বাংলাদেশ বেতার ও টেলিভিশনের রবীন্দ্রসঙ্গীত শিল্পী। একমাত্র পুত্র ডাক্তার সৈয়দ গোলাম তানভীর লনি বিটিভির তালিকাভুক্ত শিল্পী।
ওরে গাড়িয়াল বন্ধু রে, বন্ধু ছাড়িয়া রইতে পারি না রে, ওরে।
সৈয়দ গোলাম আম্বিয়া দু হাজার পনেরো সালের অক্টোবরে ক্যান্সারে আক্রান্ত হন। তার পুত্র সৈয়দ গোলাম তানভীর লনি, তার বড় ভাই গোলাম হাসানের ছেলে নাজমুল হাসান, তার ছোট বোনরা এবং উস্তাদ মমতাজ আলী খানের মেয়ে রূপু খান সহ একাধিক স্বজনের ঐকান্তিক প্রচেষ্টায় সৈয়দ গোলাম আম্বিয়াকে ব্যাংককে নিয়ে যান চিকিৎসার জন্য, কিন্তু সফলতা আসেনি। দু হাজার বিশ সালে রাজধানী ঢাকার একটি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সৈয়দ গোলাম আম্বিয়ার প্রতি বিনম্র শ্রদ্ধা।